আপনারা জানেন দুই হাজার আঠারো সালে নার্গেস আবিয়ার এসেছিলেন বাংলাদেশে। আমাদের আমাদের কৃষ্টি কালচার, আমাদের মানুষ, আমাদের রং বৈচিত্র্য, পয়লা বৈশাখ কেমন হয় সেটিও দেখানো উচিত। আমরা এই ফিল্মের মাধ্যমে সেগুলো চেষ্টা করেছি, তবে আমাদের পথ কিন্তু এখানেই থেমে নেই।
পরিচালনাটা আপনারাই করবেন, এটা ভাই বললেন। আর ধন্যবাদ দিতে চাই আপনাদের সবাইকে যারা কষ্ট করে আসছেন। আমরা হয়তো বা ফিল্মে ঢুকে যাব, এবং যারা আসছেন আমাদের এই ওনারা ইরানিয়ান অ্যাম্বাসেডর আছেন, কাউন্সিলর আছেন, তাদের এখানে আসা। হ্যাঁ, আপনি একটু বলে দেন মুমিত ভাই, আমাদের মুমিত ভাই একটু বলবেন।
ধন্যবাদ। আমি ডক্টর মুমিত আল রশিদ। আমি আসলে দীর্ঘদিন ইরানে পড়াশোনা করেছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় পার্সিয়ান ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার ডিপার্টমেন্টের চেয়ারম্যানের দায়িত্ব পালন করছি। আসলে বাংলাদেশে যত ইরানি সিনেমা এবং সিরিয়ালগুলো দেখেন এখন, বিশেষ করে এসএটিভি থেকে শুরু করে সব জায়গায় এগুলো আমার নিজের অনুবাদ, প্রায় চল্লিশটির বেশি অনুবাদ করেছি। কিন্তু আমার সবসময় একটা আফসোস ছিল যে বাংলাদেশের বাংলাদেশের যে রং, বৈচিত্র্য, রূপ, রস, এই জায়গাগুলো কোনো না কোনোভাবে ইরানের কাছে, ইরানের দর্শকের কাছে পৌঁছানো উচিত। আমার আমার কিন্তু এই গল্পের একটা মূল উদ্দেশ্য সেটাও ছিল। এবং আমরা যেটা বারবার বলা হচ্ছে যে আমরা আমরা চাচ্ছি যে বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যগুলো, বাংলাদেশের কারওয়ান বাজার একসময় এখন যেভাবে আছে, হয়তো বা দশ বছর পরে বা বিশ বছর এরকম থাকবে না। বাংলাদেশের নিউ মার্কেট, আমরা যখন যে রিক্সাওয়ালার কাহিনী আমরা বলছি, সেই রিক্সাওয়ালা প্যাডে পা চালিত, কিন্তু এখন সে নাই, এখন দেখবেন ধীরে ধীরে এটা উঠে যাচ্ছে। একসময় হয়তো আমাদের পরবর্তী প্রজন্মের কাছে এটা গল্প থাকবে যে আমরা আমাদের এখানে পা চালিত, পা দিয়ে তারা রিক্সা চালিয়েছে, কষ্ট করেছে, সেটাও আমরা দেখাতে চেষ্টা করেছি। এভাবে আমরা বাংলাদেশের কবি সাহিত্যিক যারা গান লিখছেন, বাংলাদেশে যে অসাধারণ ভালো গায়ক আছে, আমরা বেলাল খানের মতো গায়ককে আমরা ইনক্লুড করেছি। আমরা ফিল্মের মধ্যে আপনারা কোনো একটা জায়গায় তার একটি অসাধারণ গান আমরা দেখতে পাবেন, সেখানে ইরানি গায়িকা সহ রয়েছে, অর্থাৎ ফার্সি গান রয়েছে, সঙ্গে বাংলাদেশি গায়ক একজন, যে সে যে ভালো গাইতে পারে, আমরা সেটাও চাচ্ছি। আমাদের আসলে আমরা ওভারঅল বলবো যে এটা আমাদের পথ চলা, এবং এখান থেকে দীর্ঘদিন আমরা প্রতিনিয়ত কিন্তু আমরা নিজেদেরকে ভাঙছি, চেষ্টা করছি যে ইরান বাংলাদেশ এই জায়গাটা যদি আমরা নতুন জায়গায় নিতে পারি, নিঃসন্দেহে আমার বিশ্বাস যে আমাদের হাত ধরে সুমন ভাই যে এই কাজটি শুরু করেছে, এবং এখানে উপস্থিত রয়েছেন ইরানের কালচারাল কাউন্সিলর রয়েছেন, ইরানের অ্যাম্বাসিডর, কমার্শিয়াল কাউন্সিলর রয়েছেন প্রতিনিধি, তাদেরকেও আপনারা জিজ্ঞেস করতে পারেন যে এই ধারা আমরা অব্যাহত রাখবো কিনা। তবে আমরা এই ধারাটা আমরা অব্যাহত রাখতে চাই। ইরানের অসংখ্য পরিচালক, অসংখ্য নায়ক নায়িকা, আপনারা জানেন দুই হাজার আঠারো সালে নার্গেস আবিয়ার এসেছিলেন বাংলাদেশে, এবং সেটা আমি প্রথম আবার হাত ধরে এসেছিল, তারাও বাংলাদেশের এই কারওয়ান বাজার দেখে অবাক হয়েছে যে একেবারে নতুন জনরা, নতুনভাবে উপস্থাপন করা যায়। বাংলাদেশে বিশেষ করে একটা বৃষ্টি সিন রয়েছে পলাশী থেকে উদয়ন স্কুল পর্যন্ত, তারা বলেছে যে এত সুন্দর বৃষ্টি হয় বাংলাদেশে, এটাও তো আমাদের দেখানো উচিত। আমরা মনে করি বিশেষ করে বাংলাদেশের পোশাকগুলো ইরানে যায়, কিন্তু কিভাবে তৈরি করে ইরানের মানুষ, অসংখ্য মানুষ জানে না। আমরা কিন্তু এই জায়গাগুলো দেখানোর চেষ্টা করেছি। আমরা চেয়েছি যে আমাদের আমাদের কৃষ্টি কালচার, আমাদের মানুষ, আমাদের রং বৈচিত্র্য, পয়লা বৈশাখ কেমন হয় সেটিও দেখানো উচিত। আমরা এই ফিল্মের মাধ্যমে সেগুলো চেষ্টা করেছি, তবে আমাদের পথ কিন্তু এখানেই থেমে নেই। আপনাদের উৎসাহ, আপনাদের যেই আজকে যে আশাটা করেছেন, আমরা চেষ্টা করছি, আশা করছি যে এর চাইতেও আরো সুন্দর সিনেমা ভবিষ্যতে আমাদের পরবর্তী প্রজন্ম নির্মাণ করবে। ইরান বাংলাদেশের এই পথগুলো নতুনভাবে উন্মোচিত হবে। ধন্যবাদ সবাইকে।